আসসালামু আলাইকুম। আজকের আরও একটা অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমরা অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসে কি করি, সেটা হলো যে আমরা প্রতি ক্লাসে প্রত্যেকটা চ্যাপ্টারে বলে দেই যে কোন কোন টপিক কতটা গুরুত্বপূর্ণ, কোন কোন টপিক কেমনে পড়বা, কি আসবে। অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসগুলো খুব শর্ট হয়, কারণ আমরা জাস্ট টপিকগুলো বলে দিই, কিন্তু এর পরবর্তীতে তোমাদের প্রতি নির্দেশনা থাকে একটাই, সেটা হলো এই টপিকগুলো তুমি পড়ছো কি না এটা চেক করা, এবং দ্বিতীয় যে নির্দেশনাটা থাকে যে যদি পড়া হয়ে থাকে তাহলে এগুলোর উপরে তোমার টেস্ট পেপার মেড ইজি থেকে সুন্দর মতো সৃজনশীল সলভ করা। সো আজকে আমরা বায়োলজি ফার্স্ট পেপারের অ্যানালাইসিস রোডম্যাপটা দেখব। তো চলো শুরু করি। আচ্ছা, সো কোষ ও কোষের গঠন, এই চ্যাপ্টারটা অনেক বড়, অনেক বড়, মানে অনেক বড়, অনেক ইনফরমেশন, কিন্তু এখান থেকে কোশ্চেন আসার এরিয়া শুধুমাত্র পুরা চ্যাপ্টারের জাস্ট 20% এরিয়া থেকেই সকল কোশ্চেন আসে, এর বাইরে কোনো কোশ্চেন সাধারণত আমরা আসতে দেখি নাই। আমাদেরকে প্রথম যেটা পড়তে হবে সেটা হলো ডিএনএর গঠন ও চিত্র এবং ডিএনএ আর আরএনএ এর পার্থক্য, ঠিক আছে? এটা আমাদেরকে পড়তে হবে, ওকে। দ্বিতীয় যে জিনিসটা যেটা লাগে সেটা মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন এবং রেপ্লিকেশন। অর্থাৎ তিনটা আছে, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন আর হলো রেপ্লিকেশন। এই তিনটা জিনিস আর কি আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? এই তিনটা জিনিস আমাদের খুবই জরুরি, তিনটা প্রসেস। এই তিনটা প্রসেসের মধ্যে থেকে যে কোনো একটা প্রসেস আসবে। সো প্রসেসটা যদি তুমি মোটামুটি মডিফাই করে একটু পড়ো, কারণ আমাদের বইতে কিন্তু প্রসেসগুলো অনেক বড় করে দেওয়া। সো তুমি যদি যে কোনো একটা মেড ইজি খুলো, মেড ইজি খুলে দেখবা যে ওরা যে ঘ নাম্বারটা লিখছে না, ওখানে প্রসেসটা অনেক সিম্পলি দেওয়া আছে, ওটা পড়লেও হবে। এখন চলে আসলো আমাদের অঙ্গাণুগুলো। অঙ্গাণুগুলোর মধ্যে সবগুলো আসে না, হাতে গোনা কয়েকটা অঙ্গাণু লাগে। যে কোনো অঙ্গাণু যদি নাম বলি তাহলে প্রথমত তোমাকে অঙ্গাণু চিত্র পারতে হবে, দ্বিতীয় অঙ্গাণুর গঠন জানতে হবে, তৃতীয় হইল অঙ্গাণুর কাজ। সো আমাদেরকে পড়তে হবে হলো মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, রাইবোজোম, নিউক্লিয়াস, আর যেটা আমাদের লাগবে সেটা হলো গিয়ে আমাদের ফ্লুইড মোজাইক মডেল, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। আর বেসিক কিছু কোশ্চেন্স থাকে, কোষ প্রাচীর আর কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য, আমাদের হইল গিয়া মাইটোকন্ড্রিয়াকে কেন শক্তিঘর বলা হয়, এগুলো বেসিক কোশ্চেন্স, বাট মেইন জিনিসপাতি কিন্তু এগুলাই, ঠিক আছে? সো যদি তুমি এগুলো পড়ে যাও ইনশাআল্লাহ তোমার HSC-তে সৃজনশীল কভার হয়ে যাবে। আর পার্সোনালি এই চ্যাপ্টারটাতে এমসিকিউ কিন্তু প্রচুর আছে, প্রচুর ইনফরমেশন পড়া যেতে পারে। সো এমসিকিউর জন্য যে কোনো সোর্সের দাগানো বই ফলো করলেই হবে, কারণ এই চ্যাপ্টারে যদি তুমি শুধুমাত্র এমসিকিউ পড়তে যাও তাতে তুমি পাগল হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি এখন সেকেন্ড পার্টে চলে যাই, সেটা হলো কোষ বিভাজন। খুবই সিগনিফিক্যান্ট একটা চ্যাপ্টার এবং খুবই সুন্দর একটা চ্যাপ্টার। এখান থেকে কোশ্চেন থাকে, কোশ্চেন লিখলেও ফুল মার্ক পাওয়া যায়। এবং মনে রাখতে হবে এখানে মূলত তোমার কোশ্চেন আসবে হইলো বিভিন্ন ধাপ নিয়ে। ধাপের চিত্র চাক বা না চাক, অবশ্যই এখানে চিত্র আর্ট করবা। আমি যদি চিত্র চাই বা না চাই, তোমাকে চিত্র আর্ট করতেই হবে। চিত্র আর্ট করলে নাম্বার ভালো পাওয়া যায়। সো আমাদেরকে প্রোফেজ একের ধাপসমূহ, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয় যেটা সেটা হলো ক্রসিং ওভারের গুরুত্বপূর্ণ, ক্রসিং ওভারের গুরুত্ব। এর পরবর্তীতে মাইটোসিসের 5 ধাপের বর্ণনা, 3 নাম্বার ইম্পর্টেন্ট টপিক। আর মাইটোসিস মিওসিসের পার্থক্য এটা তোমরা খুব ভালো মতোই জানো, বাট মাইটোসিস আর মিওসিসের যে গুরুত্বটা, হ্যাঁ গুরুত্বটা পড়তে হবে, কোনটা কি কাজে লাগে। আর ক্রসিং ওভারের গুরুত্ব বা ক্রসিং ওভার প্রসেসটাও এক্স্যাক্টলি সেম, যে কোনো কিছুর প্রসেস এবং যে কোনো কিছুর গুরুত্ব, ঠিক আছে। সো মিওসিসের প্রোফেজ ওয়ানের ধাপ, মাইটোসিসের 5টা ধাপ আর ক্রসিং ওভার, এই তিনটা হলো এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস। আচ্ছা, পরবর্তী যদি চ্যাপ্টারে আমরা চলে যাই কোষ রসায়ন, মনে রাখতে হবে আমরা যখন অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসগুলো নেই সবসময় আমরা ফুল সিলেবাসের টপিক বলে দিই। এটা রিজন হলো অনেকে ফুল সিলেবাসের চ্যাপ্টার পড়ে, দ্বিতীয় রিজন হলো তোমার HSC তে যে টপিকগুলো ইম্পর্টেন্ট এক্স্যাক্টলি সেম টপিকগুলোই কিন্তু তোমার অ্যাডমিশনের সাথে 80% মিলে যাবে, ঠিক আছে। সো যদি এখন তুমি এই অ্যানালাইসিস রোডম্যাপের সব নাও পড়ো, এনশিওর করিও এটা যে ইন ফিউচারে যখন তুমি পড়বা এই টপিকগুলোতে বেশি ফোকাস দিও। সো কোষ রসায়ন থেকে পার্সোনালি আমার সাজেশন থাকবে সেটা হলো সিকিউ না অ্যান্সার করা। কোষ রসায়ন থেকে সিকিউ অ্যান্সার করলে সাধারণত নাম্বার ভালো পাওয়া যায় না, ঠিক আছে। কোষ রসায়নের মধ্যে বিভিন্ন যৌগ আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, কার্বোহাইড্রেট আছে, বাট এগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রোটিন। প্রোটিনের মধ্যে ইম্পর্টেন্ট হলো এনজাইম, ঠিক আছে। এনজাইম এবং প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রোটিন তৈরির প্রক্রিয়া বা পেপটাইড বন্ধন যেটা, এটা পড়তে হবে আমাদেরকে। এর পরবর্তীতে স্টার্চ আর সেলুলোজের গঠন প্রচুর আসে। স্টার্চ সেলুলোজের সাথে কানেক্টেড হলো গ্লুকোজ আর ফ্রুক্টোজ, এগুলোর গঠনও পড়ে নিবা, কারণ দুইটাই আলটিমেটলি আসে, ঠিক আছে। এই যে গ্লুকোজের গঠন, ফ্রুক্টোজের গঠন, এগুলো আসেই ভাইস ভার্সা করে, ঠিক আছে। আর ট্রাইগ্লিসারাইড আর লিপিডের খারাপ প্রভাব আমাদের দেহে, এই আর কি। ট্রাইগ্লিসারাইড লিপিডের খারাপ প্রভাব মানে হলো কোলেস্টেরলেরও খারাপ প্রভাব, আবার কিন্তু এগুলোর একটু গুণ ভালো দিকও আছে, এগুলো জাস্ট পড়ে নিতে হবে, ওকে। এই হলো আমাদের এই চ্যাপ্টারের ধারণা। সাধারণত আরেকটা কোশ্চেন আসে যে কিভাবে গ্লুকোজ ফ্রুক্টোজ থেকে আমাদের একটা বন্ড তৈরি হয়ে কিভাবে আমাদের জটিল কার্বোহাইড্রেটগুলো তৈরি হয়, সেগুলো কিন্তু এখানে তোমাকে দেখাইতে হবে, ঠিক আছে। সো পেপটাইড বন্ড আর কার্বোহাইড্রেট বন্ডগুলো ভালো মতো পড়তে হবে। এর পরবর্তী চ্যাপ্টার সেটা হলো অণুজীব। অণুজীবও অনেক বড় একটা চ্যাপ্টার, অস্বাভাবিক বড় একটা চ্যাপ্টার, কিন্তু এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসার জায়গা কিন্তু খুবই সীমিত। এই চ্যাপ্টারটাও ফার্স্ট চ্যাপ্টারের মতো জাস্ট 20% এরিয়া যদি আমরা পড়ি, তাইলেই কিন্তু আমরা এই চ্যাপ্টারটা কভার দিয়ে দিতে পারবো। এই চ্যাপ্টার থেকে প্রথম যে জিনিসটা পড়তে হবে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের ম্যালেরিয়া, ঠিক আছে? ম্যালেরিয়ার এগুলো লক্ষণ, প্রতিকার মনে রাখবা। বায়োলজি ফার্স্ট পার্ট হোক, সেকেন্ড পার্ট হোক, একটা সৃজনশীল থাকবেই রোগ থেকে, রোগের কারণ, লক্ষণ, প্রতিকার এবং প্রতিরোধ, সেখানে ম্যালেরিয়া। এরপরে ম্যালেরিয়ার যে সাইজোগনিগুলা, ঠিক আছে, এরিথ্রোসাইটিক সাইজোগনি, হেপাটিক সাইজোগনি, এগুলা পড়তে হবে। এর পরবর্তীতে আমাদেরকে আদর্শ যে ব্যাকটেরিয়ার গঠনটা আছে, ঠিক আছে, আদর্শ ব্যাকটেরিয়ার গঠনটা পড়তে হবে। এবং চলে আসলো আমাদের টিটুফাজের গঠন, এটাও আমাদেরকে পড়তে হবে। মূলত ম্যালেরিয়া হলো এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট, ওকে? কিন্তু এর বাইরে যেগুলো আসে সেগুলো হলো টিটুফাজ। আর টিটুফাজের যে একটা আছে না লাইসিস, ব্যাকটেরিয়া টিটুফাজ দ্বারা আক্রান্ত হলে কি করে, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। এর বাইরে যে সকল কোশ্চেন্স আছে, হ্যাঁ, যেমন খুব সিম্পল কোশ্চেন যেগুলো অ্যাকচুয়ালি খুব একটা পড়তেও লাগে না, যে ভাইরাস আর ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য কী, কেন ভাইরাসকে জীব ও জ্বরের মধ্যে যোগসূত্র বলা হয়, এগুলো কোশ্চেন আসেই। এটা খ নাম্বারও আসতে পারে, গ নাম্বারও আসতে পারে। আর কিছু সিম্পল জিনিসপাতি, সেটা হলো ভাইরাসের গুরুত্ব, ভাইরাসের ভালো দিক খারাপ দিক, ব্যাকটেরিয়ার ভালো দিক খারাপ দিক, এই জিনিসগুলো লিখতে পারলেই হয়। কিন্তু সাধারণত বায়োলজির ক্ষেত্রে সবসময় সাজেশন থাকবে এমন কোশ্চেন অ্যান্সার করা অ্যাভয়েড করবা যেগুলোতে এই যে গুরুত্ব বা কি কাজে লাগে, কি করবা তুমি, এই টাইপের কোশ্চেনগুলো বা রোগের কোশ্চেনগুলো অ্যান্সার করা অ্যাভয়েড করবা যদি তোমার কাছে পিওর বায়োলজিক্যাল কোশ্চেন থাকে। যেমন টিটুফাজের লাইটিক চক্র, ঠিক আছে, এইটা অ্যান্সার করলে চিত্র দিতে পারবা, লিখতে পারবা, টিচার 4-এ 4 দিবে। কিন্তু এই সেম ভাইরাসের গুরুত্ব লেখো, এটা লিখলে 4-এ 3 দিবে, ঠিক আছে? সো আনলেস একান্ত যদি অপশন না থাকে এই টাইপের কোশ্চেন অ্যাভয়েড করবা, পিওর বায়োলজিক্যাল কোশ্চেনগুলো বেশি অ্যান্সার করবা। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হলো, পরবর্তী চ্যাপ্টার হলো শৈবাল ছত্রাক। এটাও অনেক বড় চ্যাপ্টার, কিন্তু কোশ্চেন আসে খুবই ক্ষুদ্র জায়গা থেকে। সো শৈবাল ছত্রাকের মধ্যে আমাদেরকে প্রথমত যেটা পড়তে হবে সেটা হলো আমাদের ইউলোথ্রিক্স, ঠিক আছে? ইউলোথ্রিক্স থেকে আমাদের গঠন, জনন, অযৌন জনন, এই ইউলোথ্রিক্স থেকে মেজরিটি কোশ্চেন্স সেন্টার থাকে সিকিউতে, ঠিক আছে? আর এই যে শৈবাল ছত্রাক চ্যাপ্টারটাতে অনেকগুলা রোগ আছে, ঠিক আছে? রোগ যেমন ধানের ব্লাইট, তারপরে হলো আলুর বিলম্বিত ধসা রোগ, হ্যান ত্যান বিভিন্ন জিনিসপাতি, হ্যাঁ, এগুলা রোগগুলা যে সবগুলা রোগই দেখে যাইতে পারো, যে কোনো একটা রোগ এখান থেকে দিবে। আর যে কোশ্চেনটা আসে, লাইকেন কি, লাইকেনের অন্তর্গঠন কি, লাইকেন কিভাবে পরিবেশের উপকার করে, এই আর কি। ওকে, আর বাকি যা কোশ্চেন এগুলা র্যান্ডম জিনিসপাতি। গঠন যদি সর্বোচ্চ পড়তে চাও, অ্যাগারিকাস যেটার গঠন আছে অ্যাগারিকাসের গঠনটা একটু পড়ে নিও। ওই সেম হলো গিয়ে ইউলোথ্রিক্সের গঠনের মতো, এটা একটা শৈবালের গঠন, এটা একটা ছত্রাকের গঠন, ঠিক আছে? আর এগুলা কিভাবে জনন করে ওই গঠনের সাথেই তুমি পড়ে ফেলতে পারবা। ওকে, এই গেল আমাদের শৈবাল ছত্রাক চ্যাপ্টার। এখন চলে আসলো হলো আমাদের ব্রায়োফাইটা টেরিডোফাইটা। যদিও এটা এখন অমিট করা হয়েছে চ্যাপ্টারটা, কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা চ্যাপ্টার ছিল, কারণ একটা কোশ্চেন পড়লেই প্রতিবার কমন পাইতাম এবং একটা কোশ্চেনই বারবার আসে। সেটা হলো আমাদের ফার্নের প্রোথ্যালাস। এই হলো খুবই গুরুত্বপূর্ণ ফার্নের প্রোথ্যালাস, থ্যালাসের গঠন, এই জিনিসপাতিগুলাই বারবার আসে, বারবার এই প্রোথ্যালাসই আসতো জন্মের পর থেকে। আর হইল গিয়া আমাদের জনুক্রম, এইটা আইতো, ব্রায়োডোফাইটা ব্রায়োফাইটা টেরিডোফাইটার মধ্যে কোনটা বেশি উন্নত এইটা আসতো। রিকিশিয়া টেরিসের মধ্যে পার্থক্য এই সেম, ব্রায়োফাইটা টেরিডোফাইটার উন্নত জিনিসপাতি দিয়ে হয়ে যাইতো। রিকিশিয়ার শনাক্তকারী বৈশিষ্ট্য, টেরিসের যৌন জনন, এগুলো বেসিক কোশ্চেন। বাট ঘুইরা উল্টা ফার্নের প্রোথ্যালাসে আসতো বারবার, এখনো আসে, এখনো আসবে। আচ্ছা, এবার চলে আসলাম নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ। এই চ্যাপ্টারটা সিকিউর জন্য আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে যদি আমরা এমসিকিউর জন্য বলি, আমরা এমসিকিউর জন্য এই চ্যাপ্টারে কিন্তু অসংখ্য উদাহরণ আছে, হ্যাঁ। সো যেই চ্যাপ্টারে অসংখ্য ইনফরমেশন থাকবে সেই চ্যাপ্টারের জন্য সবসময় আমাদেরকে ব্যাক করে যাইতে হবে হলো দাগানো বই। এটা যে কারো হইতে পারে, মেডিকেলের বা বড় ভাইয়ের বা এইচ কোর্সের এনিবাডির দাগানো বই কিন্তু তুমি পড়তে পারো। সো দাগানো বই থেকে এমসিকিউগুলো পড়িও। এখন এই চ্যাপ্টার থেকে কি আসে? এই চ্যাপ্টার থেকে ভাইয়া দুইটা জিনিস পড়তে হবে, মালভেসি আর পৌষি গোত্রের পুষ্প প্রতীক, পুষ্প সংকেত, বৈশিষ্ট্য আর কাজ, যে এগুলা কি উপকারে কাজে লাগে, মালভেসি গোত্র আর পৌষি গোত্র, এই দুইটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। পুষ্প প্রতীক, পুষ্প সংকেত, বৈশিষ্ট্য এবং গুরুত্ব, এই দুইটাই হলো এই চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স, এখান থেকেই চলে আসবে। বাকি যেগুলা যে নগ্নবীজ আবৃত বীজের পার্থক্য, পার্থক্য মানে কি, বৈশিষ্ট্যগুলো পাশাপাশি লিখে দিলেই হয়, ঠিক আছে। তারপর সাইকাস থেকে কিছু কোশ্চেন আসে, সাইকাসের গঠন কি, পুংরেণুপত্র স্ত্রীরেণুপত্রের পার্থক্য কি, এখান থেকে কিছু কোশ্চেন আসে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা এখান থেকে শেষ হয়ে গেল আমাদের। এরপরে যদি আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাই, টিস্যু ও টিস্যুতন্ত্র, খুবই কমপ্লেক্স একটা চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো একটু ইউনিক করা সম্ভব। যদিও এই চ্যাপ্টারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে আমাকে যে চিত্রটা দিছে বা যে উদাহরণটা দিছে এটা বোঝা যে এটা কি একবীজপত্রী মূল নাকি একবীজপত্রী কাণ্ড, নাকি দ্বিবীজপত্রী মূল নাকি দ্বিবীজপত্রী কাণ্ড। সো আমাদেরকে মূলত এখানে যা কিছু লেখা আছে সব বাদ দিয়ে দিতে হবে। আমাদেরকে কয়েকটা জিনিস পড়তে হবে, সেটা হলো এক বীজপত্রী মূল কাণ্ড, দ্বিবীজপত্রী মূল কাণ্ড, ঠিক আছে? এই দুইটা জিনিস, এই যে এখানে টোটাল দুইটা তো না, চারটা জিনিস, 1 2 3 4, প্রত্যেকটারই প্রস্থচ্ছেদের ছবি, প্রত্যেকটারই শনাক্তকারী বৈশিষ্ট্য, চারটারই লাগবে। সো আমি পার্সোনালি আমার বইতে এমন একটা ছক বানাইছিলাম, টোটালে আমি সিরিয়ালি চারটা পরপর লিখছিলাম, ঠিক আছে, যা এবং চিত্র আর্ট করে দিছিলাম, ওকে? যার কারণে আমি একবার পড়লেই কিন্তু আমাকে বৈশিষ্ট্য দেখ বা আমাকে পার্থক্য দেখ, যে কোনো দুইটার মধ্যে, যে একবীজপত্রী কাণ্ড আর দ্বিবীজপত্রী মূলের মধ্যে পার্থক্য করো, আমি করতে পারতাম, প্রত্যেকটা উদাহরণও লিখে দিছিলাম, ঠিক আছে? এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয় যেটা, সেটা হলো যে আমাদের ভাজক টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ, ভাজক টিস্যুর প্রকারভেদ, এটা আসে। আর কি জাইলেম আর ফ্লোয়েমের কাজ, সরি জাইলেম আর ফ্লোয়েমের আমাদের প্রকারভেদগুলা। এইটাই হলো এই চ্যাপ্টারের মূল আসার মতো জিনিসপাতি। এই চ্যাপ্টারের কোশ্চেনগুলা একটু চ্যালেঞ্জিং হয়, কারণ কোশ্চেন বা উদ্দীপক দেখে বোঝা যায় না যে আমার কাছে কি চাইছে। এটার জন্য পার্সোনালি আমি সাজেস্ট করব যে কোনো মেডিজি থেকে, এনি মেডিজি টার্গেট করো, মেডিজি থেকে প্রথম 15টা সিকিউ সলভ করে ফেলো এই চ্যাপ্টারের আন্ডারে, তাহলে তুমি বুঝতে পারবে যে কি চাইলে কি অ্যান্সার দিতে হয়, কোনটা দেখে বুঝবো দ্বিবীজপত্রী মূল, কোনটা দেখে বুঝবো একবীজপত্রী মূল, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যদি পরবর্তী চ্যাপ্টারে চলে যাই, উদ্ভিদ শারীরতত্ত্ব। এটা খুবই কঠিন একটা চ্যাপ্টার। আমি পার্সোনালি সাজেস্ট করি যে যদি এই চ্যাপ্টার থেকে কমন না আসে, ঠিক আছে, কমন না আসে তাহলে স্কিপ ইট, কারণ এই চ্যাপ্টারের বেশ কিছু জায়গা আছে যেগুলো হয়তো বা আমি বলেও দিব আসবে, তুমি দেখবাও আসবে, কিন্তু লিখতে পারা যায় না, খুব কঠিন। তো এই চ্যাপ্টারটা পার্সোনালি যেটা ট্রাই করবা, যদি তোমার এলাকার মধ্যে কোশ্চেন আসে তাহলে নিঃসন্দেহে অ্যান্সার করবা, যদি না আসে স্কিপ করবা। তো সেক্ষেত্রে আমাদের এই চ্যাপ্টারের প্রথম ও প্রধান খুবই ইম্পর্টেন্ট সেটা হলো গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিস আসলে এক নম্বরে অ্যান্সার করবা, এবং সবাত ও অবাত শ্বসনের পার্থক্য, সহজ জিনিসপাতি। এইবার শুরু হয়েছে আমাদের জঘন্য জিনিসপাতি, সেটা হলো ক্যালভিন চক্র এবং হ্যাচস্ল্যাক চক্র, C3 আর C4 চক্র, দুইটাই খুবই কঠিন। যে কোনো একটা চক্র আসলে তো মানে লিখতে হইতে পারে। আমি পার্সোনালি তোমাকে যেটা সাজেস্ট করবো যে যে কোনো একটা চক্র পড়ে যাও। পার্সোনালি I suggest C4, একটা চক্র পড়ে যাও, যদি ওইটা আসলো ভালো আমি অ্যান্সার করলাম, না আসলে আমি অ্যান্সার করলাম না, ঠিক আছে? আচ্ছা, তো C3 C4 চক্রের পার্থক্য, শ্বসন ও সালোক সংশ্লেষণের পার্থক্য, এগুলো খুব সিম্পল জিনিসপাতি। শ্বসনের গুরুত্ব কি, সালোক সংশ্লেষণের গুরুত্ব কি, ও ছোটোবেলা থেকেই আমরা লিখতে পারি, হ্যাঁ, এগুলা ওরকম কঠিন কিছু না। আচ্ছা, এখন আমাদের আরেকটা যেটা জিনিস আসে ইন রিসেন্ট টাইমসে আসা শুরু হয়েছে, সেটা হলো আমাদের পত্ররন্ধ্রের গঠনচিত্র এবং পত্ররন্ধ্রতে যে আমাদের পত্ররন্ধ্র কীভাবে খোলা বন্ধ হয়, বেশ কিছু মতবাদ আছে, বিশেষ করে যেটা হলো পটাশিয়াম মতবাদ, কে মতবাদ, আর এটা হলো সুগার মতবাদ। এই দুইটা মতবাদ একটু পড়ে যাইও। আর আমাদের কিভাবে খনিজ লবণ শোষিত হয় সেটার প্রোটন আয়ন কো ট্রান্সপোর্ট মতবাদটা একটু পড়ে যাইও। এরপরে যদি আমরা বলি, এখানে বাকি যা কিছু লেখা আছে এগুলা সিম্পল জিনিসপাতি, কিন্তু একটা ম্যাথমেটিক্যাল জিনিস আসে। ম্যাথমেটিক্যাল জিনিস বায়োলজিতে কেমনে, ওই যে আমাদের সবাত শ্বসনে যে এটিপি উৎপাদন হয় 38 এটিপি বা সামথিং এটিপি, ওই এটিপি উৎপাদনের একটা কিন্তু ছক আছে, দেখবা একদম লাস্টের দিকে যায়, ওই ছকটা পড়বা। এরপরে আমাদের ক্রেবস চক্র আমাদেরকে পড়তে হবে। এখন এখানে অনেক কটা চক্র আছে, পার্সোনালি তুমি এতগুলা চক্র পড়তে পারবা না, কিন্তু তাও পড়ার চেষ্টা করতে হবে। বিশেষ করে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এখান থেকে মাঝে মধ্যে কোশ্চেন আসে অনেক সময়। পানির ফটোলাইসিস, এটাও কিন্তু ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনেরই অংশ, সো এখান থেকেও কোশ্চেন আসে। তো এই পার্টটুকু একটু পড়ে যাও। এই চ্যাপ্টার আসলে পড়ার অনেক কিছু আছে, মানে কোনোটাই যে কোনোটার থেকে কম ইম্পর্টেন্ট এটা আমি ডিরেক্টলি বলতে পারতেছি না, ঠিক আছে? আর বাকি যেগুলা কোশ্চেন, C3 উদ্ভিদ কেন ভালো, C4 উদ্ভিদ কেন ভালো, প্রস্বেদনের গুরুত্ব কি, সালোক সংশ্লেষণ কাকে বলে, সালোক সংশ্লেষণের প্রক্রিয়া লেখো, সবাত শ্বসন কি, সবাত সংশ্লেষণের প্রক্রিয়া লেখো, অবাত শ্বসন কি, অবাত শ্বসনের প্রক্রিয়া লেখো। এইগুলা জিনিসপাতি তুমি এমনিই বায়োলজি যে প্রসেসে পারবে, কিন্তু জঘন্য জিনিসপাতি হলে এগুলা জেলে আমি কয়ে দিলাম। এখন it's up to you, তুমি এখান থেকে কি অ্যান্সার করবা। যদি কমন না আসে স্কিপ this chapter, ওকে? আচ্ছা, এরপরে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্বই চলতেছে, আমাদের কোনো সমস্যা নেই। আমরা চলে আসলাম উদ্ভিদ প্রজনন। উদ্ভিদ প্রজনন খুব একটা ভালো চ্যাপ্টার আমি বলবো না, কারণ এই চ্যাপ্টার থেকে মানে খুব শিওরলি কোশ্চেন প্রেডিক্ট করা যায় না। সো উদ্ভিদ প্রজনন থেকে তুমি যেটা করবা সেটা হলো পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের পরিস্ফুটন চিত্রসহ ভালো মতো শিখবা, এবং আমাদের এই যে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের যে মিলন হয় বা জনন হয়, একটা পরাগরেণু পড়ার পরে ওই প্রসেসটা আমাকে পড়তে হবে। এখন আমাদের আরেকটা যে জিনিস আসে, খুবই অ্যাবসার্ড হইলেও আসে, সেটা হলো কৃত্রিম সংকরায়ন। হ্যাঁ, কৃত্রিম সংকরায়ন প্রসেসটা ভালো মতো পড়বে, এটা রিসেন্ট টাইমসে ভালো আসতেছে। এবং আমাদের টিস্যু কালচার প্রসেস আসতেছে, যদি এটা এই চ্যাপ্টারের আন্ডারে না পরের চ্যাপ্টারে, বাট আসে, ওকে? কৃত্রিম সংকরায়ন, আরেকটা কি অঙ্গজ প্রজনন পদ্ধতির সমূহ, এগুলা তোমরা এমনি বানায় ভুজো মাঝে লিখতে পারবা। কিন্তু ওই মনে রাখতে হবে বায়োলজির ক্ষেত্রে পিওর বায়োলজিক্যাল কোশ্চেন অ্যান্সার করলে যে নাম্বার পাওয়া যায়, কখনোই গুরুত্ব বা ভালো খারাপ দিক এসব লিখে এত নাম্বার পাওয়া যায় না, এটা মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন চলে আসলো জীব প্রযুক্তি। এটা আমার একটা ফেভারিট সাব চ্যাপ্টার, ঠিক আছে? এটা ফেভারিট চ্যাপ্টার। কেন ফেভারিট চ্যাপ্টার? কারণ এই চ্যাপ্টারটা থেকে কোশ্চেন লেখা যায়, অনেক লেখা যায়, আসার এরিয়া কম এবং নাম্বার কেন জানি দেয়। মানে এই চ্যাপ্টারের কোশ্চেনগুলা যদিও পিওর বায়োলজির মতো ওরকম চিত্রটিত্র আর্ট করে আমি হয়তো খুব একটা লিখতে পারবো না, কিন্তু আমি তাও নাম্বার ভালো পাই। সো এই চ্যাপ্টারটার ক্ষেত্রে আমাদেরকে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি কিভাবে কি করে প্রসেসটা, ধাপসহ, চিত্রসহ এবং গুরুত্ব। টিস্যু কালচার প্রসেসটা এবং ধাপসমূহ, চিত্রসমূহ এবং গুরুত্ব। যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি পারবে সে ইনসুলিন তৈরির প্রক্রিয়াও এক্স্যাক্টলি পারবে। এবং ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কি, এগুলো খ নাম্বারে আসে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে মূলত প্লাজমিডের গুরুত্বটা, প্লাজমিড কি, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং মানে কি, ওই যে বেসিক্যালি জিনোম সিকোয়েন্সিং, ঠিক আছে? এই হলো ওভারঅল জিনিসপাতি। এবং প্রচুর এই কোশ্চেনটা আসে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্ব কি, টিস্যু কালচারের গুরুত্ব কি, এই জিনিস তুমি আমার মনে হয় আমার চেয়েও ভালো লিখতে পারবা। ওকে, সো এই চ্যাপ্টারটা খুবই সুন্দর একটা চ্যাপ্টার, এটা থেকে কোশ্চেন স্কিপ করিও না। চ্যাপ্টারতে একটু এফোর্ট দাও, তুমি শৈবাল ছত্রাকে এফোর্ট দিয়ে যতটুকু না আউটপুট পাইতে, শারীরতত্ত্ব দিয়ে এফোর্ট দিয়ে যতটুকু না আউটপুট পাইতে, এই চ্যাপ্টার থেকে আরও বেশি আউটপুট বের করে নিয়ে আসতে পারবা, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি এখন পরবর্তী কোশ্চেনে চলে যাই, জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ, এই চ্যাপ্টারটা আমি পার্সোনালি বলবো কেটে দাও, এটি থেকে একটি কোশ্চেন অ্যান্সার করার কোনো দরকার নাই, একেবারে শীট একটা চ্যাপ্টার, হ্যাঁ। বাট তারপরে যদি কেউ পড়তে চাও, ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের উপকারিতা এবং পার্থক্য, আর কিছু উদ্ভিদের অভিযোজন আসে, সেটা হলো আমাদের ম্যানগ্রোভ উদ্ভিদের আসে এবং আমাদের হলো মরুজ উদ্ভিদের অভিযোজনগুলো আসে, এই দুইটা আসে। আর বাকি যা আসে এগুলো তুমি পড়েও পাবা না, সো হুদাই পুরো টাইম ওয়েস্ট করে না, এই চ্যাপ্টারটা পার্সোনালি স্কিপ করাটাই সাজেস্ট করবো। বাট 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 যদি কেউ টিটিপি থাকো, হ্যাঁ, টাইনা টুইনা পাস পার্টি, তাহলে এই চ্যাপ্টারটা রিডিং দিতে পারো। চ্যাপ্টারটা মানে অ্যাটলিস্ট পাস মার্ক তুলতে তোমাকে হেল্প করবে, কারণ তোমাদের জন্য হয়তো বা অনুজীব পড়াটা কঠিন হয়ে যায়, বাট এই চ্যাপ্টারটা মোটামুটি চাইলে পড়া যায়। তো এই তো ওভারঅল আমাদের বায়োলজি ফার্স্ট পার্ট এখান থেকে শেষ হয়ে গেল। বায়োলজি ফার্স্ট পার্ট যেহেতু শেষ, তোমার এখন কাজ হলো সুন্দর মতো প্রথমত <clears throat> মূল বই থেকে আমি যে টপিকগুলো বললাম এই টপিকগুলো পড়া, দেন তোমাকে যাইতে হবে হলো মেডিজিতে। মেডিজিতে যায় যে সিকিউগুলো আছে এগুলো একটু দেখো, দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করো টপিকগুলো ঠিক আছে কিনা। কোনো জায়গায় যদি আটকে যাও সেখান থেকে কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো একটু আত্মস্থ করার চেষ্টা করো, ঠিক আছে? এই তো ওভারঅল আমাদের বায়োলজি ফার্স্ট পার্টের অ্যানালাইসিস রোডম্যাপ শেষ। সবাইকে মনোযোগ সহকারে এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা।